অসময়ে বৃষ্টির জন্য অক্টোবর মাসে এমনিতেই আমরা অনেকটা পিছিয়ে গিয়েছি শীতের সবজির জন্য। এখন যেহেতু ওয়েদারটা একটু ঠিক হয়েছে এবং আশা করি শীত এবার নিশ্চয়ই ঢুকবে এবং শীতের সবজিও আমরা খুব ভালোভাবে করতে পারবো। ইতিমধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু এসে গিয়েছে, আর ঠিক এই কারণেই আজকে পাঁচ রকমের দানা নিয়ে চলে এসেছি। যেমন রয়েছে বিনস, লাল শাক, শিম, ডাঁটা শাক এবং কুমড়ো। তো পুঁই শাক গাছ এখানে রয়েছে বস্তার মধ্যে তিনটে। পুঁই শাক তো শীতকালে অতটা ভালো হয় না, তবে পুঁই মিটুলি ভালোভাবে পাওয়া যায়। এত বড় বস্তাটা শুধু শুধু খালি থাকার থেকে এখানে ডাঁটা শাকের দানা দিয়ে ছড়িয়ে দিলাম। ডাঁটা শাক শুধুমাত্র শাক হিসাবে খেলেও ভালো লাগে এবং শাক যখন খাওয়া হয়ে যাবে তখন একটু একটু কমিয়ে নিলেও যখন ডাঁটা হয়ে যাবে, ডাঁটা কিন্তু সারা বছরই ভালো লাগে। আর তাছাড়া শীতকাল মানেই ভ্যারাইটি সবজি, এত রকমের সবজি দেখে মন কিন্তু একেবারেই ভালো হয়ে যায়। তার মধ্যে যদি নিজের বাগানে হয়ে থাকে নানান রকমের সবজি, তা তো কথাই।